আমরা এমন এক নারী সম্পর্কে জানব যিনি ইসলামের নারীদের মধ্যে একজন মহীয়সী নারী, যিনি শ্রেষ্ঠ নারীদের একজন, যিনি প্রথম মুসলমান নারী, যিনি নাবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালো স্ত্রী। তিনি ছিলেন সব দিক থেকে উচ্চপদস্থ, দয়াময়ী, খোদাপ্রিয়, দানশীল এবং বেহেশতের ফুল হজরত ফাতেমা জাহরা আলাইহুন্না সালামের প্রিয় মাতা, যার জীবনী ছিল উজ্জ্বলতম ও ব্যক্তিত্ব ছিল নারীদের জন্য আদর্শস্বরূপ, যার সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ মুমিনদের জন্য যেমন ফেরাউনের স্ত্রী আসিয়া ও ইমরান তনয়া মারিয়ামকে উদাহরণস্বরূপ করেছে, যেভাবে তারা তাদের পবিত্রতাকে বজায় রেখেছিলেন, যেভাবে আসিয়া ও মারিয়াম তারা তাদের পবিত্রতাকে বজায় রেখেছিলেন এবং মহত্বতা অর্জন করেছিলেন, ঠিক সেভাবে হজরত খাদিজা তার পবিত্রতাকে বজায় রেখেছিলেন। তাই হজরত খাদিজাকে হজরত আসিয়া ও মারিয়ামের সাথে তুলনা করা হয়েছে, যেহেতু তিনিও আসিয়া ও মারিয়ামের মতো নমুনাস্বরূপ ছিলেন। হজরত খাদিজার পদমর্যাদা এত বেশি মূল্যবান ছিল যে আল্লাহ তার আসমানি কিতাব তোরাত, যা হজরত মুসা আলাইসাল্লামের উপর নাজিল হয়েছিল, তাতে উল্লেখ করেছেন যে হজরত খাদিজার উপমা ওই নদীর পানির সাথে যে পানি আবে হায়াত নামে প্রসিদ্ধ এবং যে নদীর দুই ধারে জীবন বৃক্ষ আছে, যে বৃক্ষের বারোটি ফল আছে, আর ওই বৃক্ষের পাতাগুলো হচ্ছে উম্মতের জন্য নিরাময় স্বরূপ। জীবন পরিচিতি। নাম খাদিজা, উপাধি মুবারাকা, তাহেরা, কুবরা, উপনাম উম্মে হিন্দ, উম্মুল মুমিনিন, উম্মে জাহারা। পিতা খুয়াইলিদ বিন আসাদ, মাতা ফাতিমা বিনতে জাসেম। জন্ম তারিখ ও স্থান নবুয়ত্তি ঘোষণার পঞ্চান্ন বছর পূর্বে মক্কায়। রাসূলের সাথে বিবাহের তারিখ দশই রাবিউল আউয়াল, নবুয়ত্তি ঘোষণার এগারো বছর পূর্বে। মৃত্যু তারিখ ও স্থান নবুয়ত্তি ঘোষণার দশম বছরে দশই রমজান মক্কাতে মৃত্যুবরণ করেন। প্রকৃতার্থে তিনি শেবে আবু তালিবে আবু তালিব উপত্যকাতে তিন বছর বন্দী অবস্থায় তার উপর যে অত্যাচার ও নির্যাতন করা হয়েছিল, সেই কারণে বলা যেতে পারে তিনি শাহাদত বরণ করেছেন। মৃত্যুকালীন বয়স পঁয়ষট্টি বছর। পবিত্র মাজার শরীফ মুয়াল্লা নামক কবরস্থানে, যার অপর নাম আবু তালিবের কবরস্থান। রাসূলের সাথে জীবনযাপনকাল প্রায় পঁচিশ বছর। সন্তানাদি ক্রমানুসারে কাসিম, আবদুল্লাহ, যার উপনাম তাহের ও তাইয়েব, রুকাইয়া, জায়নাব, উম্মে কুলসুম, ফাতিমা জাহরা আলাইহুন্না সালাম। আরব উপদ্বীপ মক্কায় প্রাচীন বংশধর কুরাইশ বসবাস করতেন। পয়গাম্বরদের আদর্শ থেকে দূরে থাকার কারণে মূর্খের শাসন ও মূর্খতা এবং সে যুগের নোংরা অপবিত্র কার্যক্রমের ফলে এমন অবস্থা সৃষ্টি হয়েছিল যে সেখানে আদর্শের কোনো চিহ্নই ছিল না। যা কিছু দেখা যেত তা শুধুই বৈষম্য, অত্যাচার, নোংরামি, মতভেদ, যুদ্ধ, রক্তপাত, হিংসা, স্বার্থপরতার ছন্নছাড়া এবং লাগামহীনের খবরাখবর।
এরকম এক অন্ধকার পরিবেশে একটি আদর্শ দম্পতি খুয়াইলিদ ও ফাতিমা হতে একটি উজ্জ্বল নক্ষত্রের আবির্ভাব ঘটে। এই উজ্জ্বল নক্ষত্রটি হচ্ছে হজরত খাদিজা, যিনি রাসূলের জন্মের পনেরো বছর পূর্বে, অর্থাৎ নবুয়তটি ঘোষণার পঞ্চান্ন বছর পূর্বে মক্কায় জন্মগ্রহণ করেছিলেন। তার জন্ম তারিখ যদিও নির্দিষ্টভাবে উল্লেখ নেই, তবে তার মৃত্যু তারিখ প্রসিদ্ধ বর্ণনানুযায়ী নবুয়ত্তির দশম বছরে রমজান মাসে আবু তালিবের মৃত্যুর ঠিক তিন দিন পর পঁয়ষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন। রাসূল তাকে তার সন্তান হিন্দের নামানুসারে উম্মে হিন্দ বলে ডাকতেন। এই মহিয়সী নারী চল্লিশ বছর বয়সে রাসূলের, যার বয়স তখন পঁচিশ বছর ছিল, বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি প্রথম নারী ছিলেন যিনি ইসলামের উদয়ান্তে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। পঁচিশ বছর যাবৎ রাসূলের সাথে যুগল জীবনযাপন করেন। এই দিনগুলিতে সর্বদা পরাক্রান্ত ও আত্মত্যাগী সাথী, দয়াশীল বন্ধু হিসাবে রাসূলের সাথে ছিলেন। তার সম্পর্কে হজরত আবু তালিব সেই অন্ধকার যুগে বলেছিলেন, খাদিজা এমন এক নারী যে সবক্ষেত্রে পরিপূর্ণ, বরকত ও সৌন্দর্যে ভরপুর, যার থেকে সব ধরনের অবজ্ঞা ও অপবাদ অনেক দূরে। সে এমন নারী যে ব্যক্তিত্ব সম্পন্ন ও সম্মানিত। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, ইমাম হাসান, যার সৌন্দর্য বানী হাশিমের সবার নিকট উপমা হিসেবে চিরস্মরণীয় হয়ে আছে, তিনি স্বয়ং এক বক্তব্যে বলেছেন, যখন আল্লাহ তাআলা সবার চিত্রাঙ্কন করছিলেন, আমিই সবচেয়ে বেশি তার সাথে, অর্থাৎ হজরত খাদিজার সাথে সাদৃশ্য ছিলাম। ইসলামের পূর্বে ও পরে হজরত খাদিজার পাঁচটি পদবী। হজরত খাদিজার জন্মের পূর্বে ঐশী গ্রন্থ ইঞ্জিল, যা হজরত ঈশার উপর অবতীর্ণ হয়েছিল, তাতে বরকতময়ী নারী ও বেহেশতে হজরত মরিয়ামের সাথী হিসাবে উল্লেখ করা হয়েছে। যেমন যেখানে হজরত ঈশাকে উদ্দেশ্য করে শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলা হয়েছে, তার বংশধর বরকতময়ী থেকে, যিনি বেহেশতে তোমার মাতা হজরত মরিয়ামের সাথী। হজরত খাদিজা সে যুগেও তার সব দিক থেকে পবিত্রতার জন্য তাহেরা অর্থাৎ পবিত্র উপাধি অর্জন করেছিলেন। তার ব্যক্তিত্ব সে যুগেও এত বেশি উচ্চ পর্যায় ও সম্মানের পাত্র ছিল যে তাকে সবাই সাইয়াদ্দাতুন নেসোয়ান বা নারীদের সর্দারিনী বলে ডাকতেন। সংক্ষিপ্ত আকারে বলতে হয় যে হজরত খাদিজার অবস্থান এতটাই প্রিয়ভাজন ও সম্মানিত ছিল যে পূর্ণতা ও উচ্চ মর্যাদার ক্ষেত্রে ছিলেন অনুপম। সেই কারণে বিবাহের পর রাসূল তাকে কুবরা বা পরিপূর্ণ উচ্চ আসন উপাধি দিয়েছিলেন। দোয়া নুদবাতে যখন বর্ণিত হয়েছে, হজরত খাদিজাকে হজরত খাদিজাতুল গাররা অর্থাৎ সম্ভ্রান্ত খাদিজা বলে আখ্যায়িত করা হয়েছে। হজরত খাদিজার অঢেল সম্পদ। হজরত খাদিজার বৈশিষ্ট্যসমূহের মধ্যে একটি বৈশিষ্ট্য হল ব্যবসা বাণিজ্য ও অর্থনীতিতে চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে তার যুগের সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি ও দৃষ্টান্তহীন করে নিজেকে গড়ে তুলেছিলেন। তিনি ইসলামের পথে তার সমস্ত ধনসম্পদকে ব্যয় করেছেন।
ইসলামের অগ্রগতি ও উন্নয়নের জন্য হাজরাত খাদিজার ধনসম্পদ ছিল অত্যন্ত জরুরি ও আবশ্যক। তার ধনসম্পদ এতটাই উপকারে এসেছিল যে রাসূল সেই সম্পর্কে বলেছেন, খাদিজার সম্পদের মতো অন্য কোনো সম্পদই আমাকে এতটা লাভবান করেনি। ঐতিহাসিকরা হাজরাত খাদিজার সম্পদকে তিনটি ভাগে বিভক্ত করেছেন। তার সত্তর হাজার উট ছিল, যেগুলোর মাধ্যমে ব্যবসার রসদপত্র দেশের অভ্যন্তরে এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন স্থানে বহন করতেন। তার বিশাল আকার একটি গুদামঘর ছিল, যে ঘরের ওপরে সবুজ রেশমি কাপড়ের তৈরি সাইনবোর্ড ঝোলানো ছিল। সে ঘরটি ছিল বিভিন্ন ধরনের মাল সম্পদে ভরপুর। তার অনেকগুলি দাস বা দাসী ছিল, যারা তার ব্যবসার রসদপত্র বিভিন্ন দেশে আমদানি বা রপ্তানি করত। হজরত খাদিজার স্বপ্ন। রাসূলের সাথে পরিণয় হবার পূর্বে তিনি এক আশ্চর্যজনক স্বপ্ন দেখেছিলেন ও সেই স্বপ্নের কথা তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নৌফেলের কাছে বর্ণনা করেন। তার স্বপ্নটি এরকম ছিল যে আকাশ হতে আমার কোলে একটি চাঁদ নেমে আসলো এবং সেটা আবার সাত ভাগে বিভক্ত হল। ওয়ারাকা বিন নৌফেল বলল, এই স্বপ্নের ব্যাখ্যা হল, শেষ যুগে এক রাসূলের আবির্ভাব ঘটবে এবং তার সাথে তোমার বিবাহ হবে, আর সেই বিবাহের ফলে তোমাদের থেকে সাতটি সন্তান জন্ম নেবে। হজরত খাদিজার সাথে হজরত মোহাম্মদের সাক্ষাৎ ও বিবাহের প্রস্তাব। হজরত মোহাম্মদ যখন ব্যবসার কাজে মক্কা থেকে শামে গিয়েছিলেন, তখন খাদিজার সাথে তার পরিচয় হয়েছিল এবং তার সাথে ব্যবসা বাণিজ্যের কাজ শুরু করেন। খাদিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক ও চরিত্র থেকে মুগ্ধ হয়েছিলেন এবং তার স্বপ্নের সাথে সব মিলে যাচ্ছিল। খাদিজা মোহাম্মদকে ডাকলেন এবং তাকে বিয়ের প্রস্তাব দিলেন, কিন্তু হজরত মোহাম্মদ এই প্রস্তাবে একটু চিন্তিত হলেন, কারণ হজরত খাদিজা ছিলেন ধনী আর তিনি ছিলেন সাধারণ মানুষ, তেমন ধন সম্পদ ছিল না। হজরত মোহাম্মদ খাদিজার প্রস্তাবের কথা তার চাচা আবু তালিবকে বললেন। আবু তালিব এই প্রস্তাবের কথা অত্যন্ত খুশি হলেন ও রাজি হলেন। খাদিজা ও মোহাম্মদের বিয়ের অনুষ্ঠানের ব্যবস্থা করলেন। খাদিজার নিবিড় ভালোবাসাকে হজরত মোহাম্মদ উপলব্ধি করেছিলেন এবং তিনি হৃদয়ে উপলব্ধি করলেন যে আকাশ থেকে শব্দ এলো ও বলল যে নিশ্চয়ই আল্লাহ পবিত্র নারীকে পবিত্র সত্যবাদী স্বামী দান করে থাকেন। তখন তাদের চোখের সামনে থেকে পর্দা সরে যায় এবং বেহেশতের হুরগুলো যে এই অনুষ্ঠানে উপস্থিত ছিল তা অবলোকন হয় এবং আতরের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে, আর সবাই বলতে থাকে যে এত সুন্দর সুগন্ধ এই সত্য থেকেই উচ্চারিত হয়েছে। অভিযোগকারী নারীদের প্রতি হজরত খাদিজার উপযুক্ত জবাব। কুরাইশ বংশের একদল ত্রুটি অনুশেষক মূর্খ নারী হজরত খাদিজা সম্পর্কে অভিযোগ ও উপহাস করতে লাগল। তারা উপহাস করে বলত যে খাদিজার মতো একজন প্রসিদ্ধ ও উচ্চমর্যাদার অধিকারী বিত্তশালী নারীর এটা মানায় না যে একজন ইয়াতিম, রিক্তহস্ত, দরিদ্র ব্যক্তিকে বিয়ে করবে, আর এটা কি ন্যাক্কারজনক একটা বিষয় না?
যখন এই কথাটি হজরত খাদিজার কানে পৌঁছল, তিনি তার কর্মচারীদেরকে সুস্বাদু খাবার তৈরি নির্দেশ দিলেন আর ওই সকল নারীদেরকে দাওয়াত করলেন। যখন সবাই আহারে ব্যস্ত, তখন হজরত খাদিজা তাদের উদ্দেশ্যে বললেন, হে নারী সমাজ, তোমরা নাকি হজরত মোহাম্মদকে বিয়ে করার বিষয়কে কেন্দ্র করে আমাকে উপহাস করছ? আমি তোমাদের কাছে জানতে চাই যে হজরত মোহাম্মদের মতো ওই ধরনের ভালো বৈশিষ্ট্যের অধিকারী দ্বিতীয় কোনো ব্যক্তি কি তোমাদের নজরে আছে? মক্কা ও মদিনার আশেপাশে এমন ব্যক্তিত্ববান কেউ আছে যিনি হজরত মোহাম্মদের মতো চরিত্র মর্যাদার দিক থেকে এত সৌন্দর্য ও পরিপূর্ণতার অধিকারী? আমি তার এই পূর্ণতার কারণেই তাকে বিয়ে করেছি, আর এমন কিছু তার সম্পর্কে শুনেছি ও দেখেছি যে অত্যন্ত উচ্চ মর্যাদার অধিকারী। সুতরাং এটা উচিত নয় যে তোমরা যা খুশি তাই বলবে ও অজ্ঞতাবশত কাউকে অশোভনীয় অপবাদ দেবে। হজরত খাদিজার এই ধরনের হৃদয়গ্রাহী কথা শুনে সমস্ত নারীরা নিস্তব্ধ হয়ে গেলেন। তাদের এই নিস্তব্ধতাই তারই সাক্ষ্য বহন করে যে এ সম্পর্কে তাদের আর বলার মতো কোনো ভাষা নেই। হজরত খাদিজা এই ক্ষেত্রে সম্পূর্ণ বুদ্ধিমত্তার সাথে ও আল্লাহর সন্তুষ্টি
সন্তুষ্ট চিত্তে তাদের কৃতকর্মের জবাব দিয়েছিলেন। হজরত আদমের আলাহিসাল্লামের বাণীতে হজরত খাদিজা সাল্লাল্লাহু আলাইসাল্লামের কৃতিত্বের কথা। হজরত খাদিজা সাল্লাল্লাহু আলাইসাল্লামের কৃতিত্ব বা মর্যাদার কথা বিশ্বের প্রথম মানব হজরত আদমের আলাইহিসসালামের সময়, অর্থাৎ হজরত খাদিজার সাল্লাল্লাহু আলাইসাল্লামের জন্মেরও বহু শতাব্দী পূর্বে আলোচিত একটি বিষয় ছিল। হজরত আদম আলাইহিসসালাম হতে বর্ণিত, তিনি বলেছেন, কিয়ামতের দিন আমি সকল মানবজাতির সর্দার ও নেতা, কিন্তু এমন এক ব্যক্তি আসবে যিনি আমারই সন্তানগণের মধ্য থেকে, আর তিনি রাসূলগণের মধ্যেও একজন রাসূল, যার নাম মোহাম্মদ। তিনি দুদিক থেকে আমার চেয়েও বেশি মর্যাদার অধিকারী। তার স্ত্রীর ক্ষেত্রে যিনি ছিলেন তার সর্বোত্তম সঙ্গী, কিন্তু আমার স্ত্রী হাওয়া সে ধরনের ছিল না। তিনি পরিপূর্ণভাবে অশুভ আত্মার ওপর কর্তৃত্বের অধিকারী, এমনকি তারকে আওলা পর্যন্ত আঞ্জাম দেননি, কিন্তু আমি ওই রকম নই। স্বামীর প্রতি হজরত খাতিজার সাল্লাল্লাহু আলাইসাল্লামের সহমর্মিতা। রসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম নবুয়ত ঘোষণার প্রাক্কালে এক সাড়া জাগানো স্বপ্ন দেখেছিলেন। হো খাদিজার সাল্লাল্লাহু আলাইসাল্লামের নিকট এসে এভাবে বর্ণনা করলেন, আমি স্বপ্নে দেখলাম আমার পেটের ভুঁড়িকে স্বস্থান হতে সরে আনা হয়েছে, অতপর সেটাকে ধৌত ও পবিত্র করা হয়েছে এবং আবার সেটাকে স্বস্থানে রাখা হয়েছে। হজরত খদিজা সাল্লাল্লাহু আলাইসাল্লাম রাসুলের স্বপ্নের কথা শুনে বললেন, আপনার এই স্বপ্ন অতি উত্তম সৌভাগ্যের চিহ্ন বহন করে। আপনাকে সম্ভাষণ জানায় আল্লাহ আপনার প্রতি কল্যাণ ব্যতীত কিছু করেন না। হজরত খতিজা সাল্লাল্লাহু আলাইসাল্লামের এরূপ পরিস্থিতিতেও রাসুলের সহচর, বন্ধু, বিশ্বস্ত সাথী ও দুর্দিনে সহমর্মী ছিলেন। যে কোনো দুর্ঘটনা যেটা রাসুলের অশান্তি বা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াত, আল্লাহ তালা হজরত খাতিজার সাল্লাল্লাহু আলাইসাল্লামের মাধ্যমে সেই অশান্তি বা দুশ্চিন্তা দূর করে দিতেন এবং হজরত খাতিজার সাল্লাল্লাহু আলাইসাল্লামও তার কষ্ট দূর করে দিয়ে তাকে প্রশান্তি দান করতেন। হজরত খতিজার সাল্লাল্লাহু আলাইসাল্লামের এই কর্মসূচিটি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অব্যাহত ছিল।
ইসলামের অগ্রগতিতে হজরত খাতিজার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধন সম্পদের ভূমিকা। ইতিপূর্বে উল্লেখ করেছি যে হজরত খাতিজার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূলের সাথে পরিণয় হবার পূর্বেও আরবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনাঢ্য হিসাবে পরিচিত ছিলেন। তার প্রায় সত্তর হাজার উট ছিল ও ব্যবসার কাফেলাগুলি দিবারাত্রি তায়েফে, ইয়েমেনে, শামে, সিরিয়ায়, মিশরে এবং অন্যান্য রাষ্ট্রে বাণিজ্যিক লেনদেন করত। তার অনেকগুলি কৃতদাস ছিল যারা তার ব্যবসার সাথে জড়িত ছিল। হজরত খাতিকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিস্ময়কর আত্মত্যাগ সমূহের মধ্যে একটি হচ্ছে, রাসূলের সাথে বিবাহের পর ইসলাম পূর্ব ও ইসলাম পরবর্তী যত সম্পদ ছিল সমস্ত সম্পদ রাসূলের অধীনে দিয়ে দিয়েছিলেন, যাতে যেভাবে ইচ্ছা সেভাবে তিনি সেগুলিকে আল্লাহর পথে ব্যয় করতে পারেন। এমন অবস্থা দাঁড়াল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরিদ্র অবস্থা থেকে সম্পদশালী অবস্থাতে রূপান্তরিত হলেন এবং আল্লাহ তাআলা তার অনুগ্রহের অবদান সম্পর্কে রাসূলকে উদ্দেশ্য করে বলতে গিয়ে এভাবে আয়াত অবতীর্ণ করেন, আল্লাহ আপনাকে অভাবী অবস্থায় পেয়েছেন, অতপর অভাবমুক্ত করেছেন। বর্ণনা অনুসারে অর্থাৎ হজরত খাদিজা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পদের মাধ্যমে আপনাকে অনমুখাপেক্ষী করেছেন। হজরত খাদিজার সম্পদের ব্যয়ক্ষেত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুনিয়ার কোনো ধন সম্পদই আমাকে এতটা লাভবান করেনি যতটা খাদিজার সম্পদ করেছে। এমত অবস্থায় এ প্রশ্ন মনে ভেসে উঠতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার এই অঢেল সম্পদকে কোন পথে কিভাবে ব্যয় করলেন? এ প্রশ্নের উত্তর হচ্ছে, রাসূল খাদিজার সম্পদ হতে ঋণগ্রস্তদের ঋণমুক্ত করার কাজে, রিক্ত হস্তদেরকে সাহায্য করার কাজে, ইয়েতিমদের প্রতিপালনের কাজে, মুসলমানরা যারা মক্কা থেকে মদিনায় হিজরত করত, মুশরিকরা তাদের মাল সম্পদকে লুট করত, রাসূল তাদেরকে খাদিজার সম্পদ থেকে সাহায্য করতেন যাতে তারা মদিনায় পৌঁছাতে পারেন। এক কথায় রাসূল যেভাবে ভালো মনে করতেন সেভাবে হজরত খাদিজার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পদকে ব্যয় করতেন। রাসূল সর্বদা হজরত খাদিজার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করতেন। যদিও পরবর্তীতে উল্লেখ করা হবে যে হজরত খাদিজার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত ঘোষণার দশ বছর পর ইন্তেকাল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইন্তেকালের দশ বছর বা তার কিছু বেশি দিন যাবজ্জীবিত ছিলেন। এই সময়গুলিতে তিনি সারাক্ষণ হজরত খাদিজার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করতেন, তার আত্মত্যাগের কথা স্মরণ করতেন। কখনো কখনো এমনও হয়েছে যে তিনি হজরত খাদিজা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা স্মরণ করে এমনভাবে ক্রন্দন করতেন যে তার দুচোখ বেয়ে অশ্রু ঝরত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত খাদিজার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গভীর ভালোবাসা ও দয়ার ঝর্ণাধারাকে অবলোকন করেছিলেন। হজরত খাদিজার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি রাসূলের এই ধরনের আচরণের কথা ঐতিহাসিকভাবে স্মরণীয় হয়ে আছে। তার একটি উদাহরণ এখানে উল্লেখ করব। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কয়েকজন সহধর্মিনীর সাথে ছিলেন। হঠাৎ করে হজরত খাদিজার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসঙ্গ আলোচনা শুরু হল। রাসূল এত বেশি স্পর্শকাতর হয়ে উঠলেন যে তার দুচোখ থেকে অশ্রু ঝরতে লাগল। হজরত আয়েশা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আপনি কাঁদছেন কেন? একজন বয়োজ্যেষ্ঠ মহিলার জন্য এভাবে কাঁদতে হবে? রাসূল প্রতিউত্তরে বললেন, যে সময় তোমরা আমাকে মিথ্যাবাদী বলতে সেই সময় সেই আমাকে সত্যবাদী হিসাবে মেনে নিয়েছিল। যে সময় তোমরা কাফের ছিলে সেই সময় সে আমার প্রতি ঈমান এনেছিল।
এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। জীবনকে সুন্দর করার প্রয়োজনেই এখান থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে।
যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার এই ইসলামিক এডুকেশন স্কোয়াড চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।